বুদ্ধদেববর্মার নেতৃত্বে বিজেপি দল ছেড়ে দুই পরিবারের দশ ভোটার তিপ্রা মথায় যোগদান। বুধবার সকাল এগারোটার সময় বিশ্রামগঞ্জ স্থিত তিপ্রা মথা পার্টি অফিসে এসে আমতলী এডিসি ভিলেজের চার নং ওয়ার্ডের বাসিন্দা বিশু দেববর্মা এবং তুলো দেববর্মা এই দুই পরিবারের মোট দশ জন ভোটার শাসক বিজেপি দল ছেড়ে তিপ্রা মথায় যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন চরিলামের তিপ্রা মথায় ব্লক সভাপতি বুদ্ধদেব বর্মা। এছাড়া এদিনের যোগদান সভায় উপস্থিত ছিলেন টিডব্লিউএফ ব্লক সভাপতি প্রহলী দেববর্মা, অঞ্জলি দেববর্মা, কৃষ্ণ দেববর্মা, সন্তোষ দেববর্মা সহ অন্যান্য নেতৃত্বরা।
বিশু এবং বিশু দেববর্মা এবং টুলু দেববর্মা বিজেপি ছেড়ে এই টোটাল দশ ভোটার, টোটাল দশ ভোটার নিয়ে আজকে তিপ্রা মথাতে জয়েন করেছেন। তারা জয়েন করেছেন বুবাগ্রা এবং আমাদের মহারাজ প্রদ্যোৎ কিশোর মাণিক্য নেতৃত্বে সারা ত্রিপুরা যে একটা piece and harmony, যে শান্তি বাতাবরণ, মহারাজের যে কাজের স্টাইল এবং মহারাজের যে এই এক- একজন ব্যক্তিত্ব, নেতৃত্ব, যে একজন নেতা, একজন ব্যক্তি হিসাবে মহারাজের যে কাজকর্ম দেখে ওরা আজকে দশ ভোটার এবং এই এই নিয়ে তিপ্রা মথাতে আজকে জয়েন করেছেন। আমরা ওদেরকে তিপ্রা মথা as a block president হিসাবে আমি তাদেরকে আমন্ত্রিত এবং তাদেরকে আমি এই আমার হৃদয়ে, মনে হৃদয়ে আমি তাদেরকে অ্যাকসেপ্ট করে নিলাম। আগামী দিনে ওনার নেতৃত্বে আরও বিজেপি বাড়বে চরিলাম কেন্দ্রে, তো মহারাজের নেতৃত্বে। তাই আজকে এই তারা, তো তাদেরকে আমি সবাইকে এই স্বাগতম জানাই। Belai no hambai.